আমার ওয়াইফ সেও থিয়েটার করে। রিসেন্টলি তারা একটা উম, নাটককে হাত দিয়েছে, সেটা মঞ্চ- মঞ্চস্থ করবে। বিষয়টা হচ্ছে কারবালা। এবং আমার ওয়াইফ সেও একজন তার সেই থিয়েটারের পার্ট অভিনয় করতেছে, রিহার্সাল করতেছে। তো ঘরে আমাদের সাথে কথা হয় যে আমরা এই বিষয় নিয়ে নাটক করতেছি। এবং উম, তখন আমাকে বলল যে হাসান হোসেনের ওয়াইফ একজন তো আহ, মানে ওয়াইফ স্বামীকে বিষ খাওয়ালো, তারপরে এজিদের সাথে প্রেম করলো, তারপরে এজিদ তাকে আর নিতে চায়নি যে তুমি যেহেতু তোমার স্বামীকেই বিষ খাইয়ে মেরেছো, সো তোমাকে তো আমি আর গ্রহণ করতে পারি না। তো এই জিনিসটাকে আমাদের ইসলামের দিক থেকে কিভাবে প্রেজেন্ট করা হয় ওই মহিলাকে, যে সে কি ভালো মহিলা নাকি মন্দ মহিলা, এই বিষয়ে যদি কিছু জানেন অথবা বলতে পারেন। আমি কি আপনাকে বোঝাতে পারলাম?
এই বিষয়ে সং হ্যাঁ, বুঝতে পেরেছি। আ এই মানে হা- আ হাসা- একজ- হাসান এবং হোসেন একজনের মৃত্যু হয়েছিল বিষ আ প্রয়োগ করে, আরেকজনের মৃত্যু হয়েছিল যুদ্ধে তার গলা কেটে গলা কেটে।
বিষ খেয়ে, হ্যাঁ, প্রয়োগ করে যুদ্ধে।
এ- একজনের একজনের বিষ খেয়ে আরেকজনের গলা কেটে মানে যুদ্ধে গলা কেটে গলা কেটে ফেলছিল তার ম- মানে খণ্ডিত মানে কর্তিত মস্তক নিয়ে আ আ চলে গিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো এই দুই জনের যে চরিত্র, এই দুই জনের চরিত্র মানে এই দুই জনের জীবন প- প- মানে যাচাই করলেই দেখা যায় যে তাদের প্রচুর পরিমাণে রঙিন ছিল জীবন।
হুম।
তারা প্রচুর পরিমাণে আ মানে রঙিন জীবনযাপন করেছে। এখন আ একজনের তো একজনের তো সত্তর এর উপরে বিয়ে, এ- মতান্তরে তিনশো র বেশি বিয়ে ছিল, হ্যাঁ?
হুম। জি।
আ তো এই যে প- যে একজন যে যাকে বিষ খাওয়ানো হয়েছে সে তাকে যিনি বিষ খাইয়েছেন তা- তার আ সেটা নিয়ে ইসলামের যে প- প- কনসেপ্ট সেখানে কিছু ইয়া আছে, সমস্যা আছে যে অ- অনেকে বলে সে বিষ খাইয়েছে, অনেকে আবার এটা স্বীকার করে না যে সেই বিষ খাইয়েছে কিনা সেই জিনিসটা স্বীকার করে না। কিন্তু এখানে যে মূল সমস্যাটা সেই সমস্যাটা হচ্ছে গিয়ে যে ইসলামের যে আকিদা, ইসলামের আকিদা হচ্ছে যে সাহাবীদের সম্পর্কে কোন ধরনের কোন আ বা খারাপ কথা বা আ মা সমালোচনা এই জিনিসটা করা যাবে না।
হুম। <clears throat>
আমরা এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আগে একটা আ মা ইয়া দেখে নেই, আ ভিডিও দেখে নেই।
করা যাবে না।
আ ডক্টর আবু বকর জাকারিয়ার একটা ভিডিও দেখে নেই। তাহলে এই বিষয়টা আরো ভালোভাবে বোঝা যাবে, খোলাসা হবে জিনিসটা।
জি।
কারণ এই ভিডিওটা এটার জন্য ইম্পোর্টেন্ট। আ এই বিষয় পুরা বিষয়টা বোঝার জন্য। ইসলামের যে কনসেপ্ট এটা বোঝার জন্য এই জিনিসটা ইম্পোর্টেন্ট। আমরা দেখি যে এই জিনিস এই ভিডিওটা আমরা একটু দেখে নেই আগে, একটু শোনেন, হ্যাঁ?
সাহাবায়ে কেরাম সম্পর্কে কথা বলা জামাতের নিয়ম হচ্ছে তাদের ব্যাপারে কোনো কথা বলা নিষেধ।
জি।
তাদের মধ্যে আমরা এটাই বিশ্বাস করি তাদের অন্তর ছিল পরিচ্ছন্ন এবং পবিত্র। তাদের যে সমস্ত তাদের কাছে যে সমস্ত সংবাদ এসেছে তাদের ব্যাপারে, এগুলো বেশিরভাগই হচ্ছে শিয়াদের বানোয়াট এবং মিথ্যা মিথ্যাচার করা হয়েছে, এগুলোর উপরে বাড়াবাড়ি করা হয়েছে। আর যেগুলি সত্য এদের কোনো ওজর ছিল, যেগুলি যদি সত্য হয় কোনোটা তাদের কোনো ওজর ছিল যে ওজর আমাদের কাছে আসেনি, এটা আমাদের বিশ্বাস করতে হবে সাহাবায়ে কেরাম। আল্লাহ তাআলা বলছেন আল্লাহ এই দোয়া করতে আমাদের তাদের জন্য, ওলা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু, আল্লাহ আমাদের অন্তর তাদের বিরুদ্ধে কোনো রকমের হিংসা বিদ্বেষ বা তাদের বিরুদ্ধে কোনো রকমের খারাপ কথা যেন আমরা না বলি। অথচ দুর্ভাগ্যের বিষয়, কিছু মানুষ আছে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে কথা বলে, কিছু মানুষ আছে আবু বকর ওমরের বিরুদ্ধে কথা বলে, কিছু আছে এর পরবর্তী লোকদের বিরুদ্ধে কথা বলে, ওসমানের বিরুদ্ধে রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে কথা বলে, কেউ আলী রাদিয়াল্লাহু বিরুদ্ধে কথা বলে। সবই হচ্ছে পথভ্রষ্টতা। এগুলি আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ কেউ কোনো হেদায়েত পাবে না। হেদায়েত পেতে হবে হলে অবশ্যই আহলে সুন্নাত জামাতের আকীদার মধ্যে আসতে হবে। আহলে সুন্নাতের আকীদা হচ্ছে এটা যে সাহাবায়ে কেরামের এই সমস্ত ব্যাপারে আমাদের কোনো কথা নেই।
আচ্ছা, এখানে পরিষ্কারভাবে বোঝা গেল ইসলামের আকীদাটা হচ্ছে বা সাহাবীদের সম্পর্কে কোন ধরনের সমালোচনা, কোন ধরনের আ দোষ ত্রুটি বর্ণনা এই জিনিসটা করা যাবে না। এখন এইটা তো আ আসলে যৌক্তিকভাবে একজন আ মানুষ কেমন ছিল? এই যে অ সাহাবীদের মধ্যে কি, কি গন্ডগোল হয়েছিল এবং কারা, কারা কিভাবে মারা গেছে? দেখেন আ মানে ম- মজার ব্যাপার হচ্ছে মুহাম্মদের যে চার জন প্রধান সাহাবী, তিন জনের মৃত্যু হয়েছে, মা তিন জনকে হত্যা করা হয়েছে। আ মা ওমর, ওসমান এবং আলী এই তিন জনকে হত্যা করা হয়েছে।
জি।
আর আবু বকর সম্পর্কে আ যেই হাদিসে থেকে যেটা পাওয়া যায় যে আব- আবু বকরকেও আসলে আ ইয়া করাই হয়েছিল, মেরে ফেলাই হয়েছিল। তাকে তাকেও বিষ খাওয়াই মেরে ফেলা হয়েছে। আবু বকরের মৃত্যুটা বিষ খাওয়াই হয়েছিল। যেই যে এই এই বিষয়ে একটা হাদিস আছে। যদিও হাদিসটা সহি না, কিন্তু হাদিসের ভিতরে এই জিনিসটা বর্ণনা আছে যে আবু বকরকেও আসলে আ বিষ খাওয়াই মেরে ফেলা হয়েছে। এখন তাই সেটা আমরা বাদই দিলাম। যদি আবু বকরকে বিষ খাওয়ায়ে মেরে ফেলা নাও হয়, তাহলে এই যে আ চার জন যে খলিফা, চার জন খলিফার তিন জনকেই যে হত্যা করা হলো, এটা তো সাহাবীরাই করেছে। সাহাবীরা করে থাকলে তাহলে সাহাবীদের দোষ ত্রুটি যদি আমরা বর্ণনা করতে না পারি বা তাদেরকে যদি আ ব- বস্তুনিষ্ঠভাবে বিচার বি- বিশ্লেষণ করতে না পারি তাহলে তো আমরা আ বুঝতে পারব না যে তারা আসলে কেমন ছিল।
হুম, হুম।
কিন্তু ইসলাম তো সেই পথটা বন্ধ করে রেখেছে যে তাদের সম্পর্কে কোন আ সমালোচনা, তাদের সম্পর্কে কোন ত- তাদের দোষ দোষ ত্রুটি বর্ণনা এই জিনিসটাই তো করা যাবে না। তাহলে কেমনে হইল? এটা তো কোন আ খুবই হাস্যকর বিষয় হয়ে গেল। এখন আমরা একটু আ আ হাসানের যে আ আ- আমি যে কয়টা তথ্য দিলাম সেই ক- কয়টা তথ্য একটু রেফারেন্স গুলা একটু দেখে নেই।
হুম, হুম, হুম।
রেফারেন্স গুলা না দেখাইলে তখন অ- অনেক মুমিন আম- আমাদেরকে নিয়ে ইয়া করবে যে এটা তো রেফারেন্স দেখাইল না।
হুম।
এই বলল কিন্তু রেফারেন্স দেখাইল না।
দোষারোপ করবে।
হ্যাঁ, দোষারোপ করবে। দেখেন আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে যে জিনিসটা বলা আছে আমরা একটু দেখে নেই।
হুম, হুম। জি।
আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের অষ্টম খণ্ড পৃষ্ঠা নম্বর বিরাশি তে যেটা বলা আছে, ও ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন আ হযরত হাসান বহু বিবাহকারী ছিলেন। সবসময় চার জন স্বাধীন মহিলা তার স্ত্রী হিসেবে থাকতেনই। তিনি বহু স্ত্রীকে তালাক প্রদান করেছেন। কথিত আছে যে তিনি সর্বমোট সত্তর জন মহিলাকে বিবাহ করেছিলেন। তারা আরো বলেছেন একদিন তিনি তার দুই জন স্ত্রীকে তালাক প্রদান করেছিলেন। একজন ছিল বনু আসাদ গোত্রের, অন্যজন বনু ফাজারা গোত্রের। তারপর তিনি তাদের প্রত্যেককে দশ হাজার দিরহাম ও কয়েক বোতল মধু প্রদান করেছিলেন। দেখেন সেই সময়ে দশ হাজার দিরহাম এটা কিন্তু বিরাট টাকা। এটা কিন্তু অনেক বড় মা- মানে অঙ্কের টাকা।
অনেক টাকা। হুম।
সেই সময়ে সেই সাড়ে সাড়ে চোদ্দশো বছর আগে দশ হাজার দিরহাম দিয়ে বিয়ে করত।
অঙ্কের। হুম।
মানে তাদের কাছে এত টাকা পয়সা ছিল, তাদের কা- তারা এত ধনী ছিল তারা ওই যে খিলাফত থেকে তারা এত টাকা পেত, অ- খলিফাদের থেকে তারা এত টাকা ভাতা পেত যে দ- একেকটা বিয়ে বউকে সে তারা দশ হাজার টাকা দিয়ে বিদায় করে দিত। তিনি তার সেবককে বলেছিলেন, "ওরা কি মন্তব্য করে তা তুমি মনোযোগ দিয়ে শুনবে। বস্তুত বনু ফাজারা গোত্রের মহিলাটি উপহার পেয়ে বলেছিল, আল্লাহ তাআলা হযরত হাসানকে উত্তম প্রতিদান আ করু।" মানে মেয়েটা এতই খুশি হইছে যে তা- তাকে তা দশ হাজার দিরহাম দিয়ে তালাক দিয়ে বা- বাসায় পাঠায় দিছে। সে এতই খুশি সে বলতেছে মানে আ আ হাসানকে আল্লাহ পাক উত্তম প্রতিদান দান করুক।
জি।
এরপরে যদি আ আ- আরো পড়ি এটার ভিতরে আম- আরো পা- পাওয়া যায় যে অনেকগুলা বিয়ে-টিয়ে করছিল এবং বেশ ভালো মানে খুবই রঙিন জীবনযাপন সে করত। তো এই জিনিসটা আ এই জিনিসটা আ- আরো ভালোভাবে জানা যায় আ বা তিরাশি নম্বর তিরাশি পৃষ্ঠাতে যে হযরত আলী
জি, শুনছি।
হযরত আলী যে- যেই কথাটা বলেছিল এর উত্তরে হযরত হাসান খুশি হলেন এবং মহিলাটিকে মহিলাটিকে নিয়ে অনবরত সাত দিন আ দাম্পত্য জীবনযাপন করলেন। মানে আ কয়েকদিনের জন্য সে বিয়ে করত। হযরত আ হাসান কয়েকদিনের জন্য বিয়ে করত। বিয়ে করে তারপর তালাক দিয়ে পাঠায় দিত। টাকা-পয়সা দিয়ে তালাক দিয়ে পাঠায় দিত। এখন আ- আবু জাফর বলেছেন যে হযরত আলী বলেছেন, "হে কুফার অধিবাসীবৃন্দ! তোমরা তোমাদের কোন মহিলাকে হাসানের নিকট বিয়ে দিও না। কারণ সে অধিক হারে স্ত্রীদেরকে তালাক দেয়।" আ তখন হা- হামাযান গোত্রের এক লোক বলল, "আল্লাহর কসম আমরা অবশ্যই তার নিকট আমাদের মেয়েদেরকে বিয়ে দিব।
<chuckles>
তারপর যাকে তার মন ম- অ- তাক- তার রাখতে মন চায় রাখবেন আর যাকে ইচ্ছা তালাক দিবেন।" দেখেন আরেকজন ব্যক্তি বলতেছে যে, "না আমরা বিয়ে দিবই। আ দুই টা তিন টারে রাখবো, দুই তিন টারে আবার বাইর করে দিব।
জি।
তো অসুবিধা নাই।" কারণ তারা এত টাকা পেত ওই যে মে- মেয়েদেরকে বিয়ে দিলে তারা এত টাকা পাইতো দশ হাজার দিরহাম, সেই সময় দশ হাজার দিরহামের মতো টাকা তারা পাইত। তাইলে তো অ- ওই সময়ের যারা ম- মুসলিমরা ছিল তারা তো বিয়ে দেয়ার জন্য অ- পাগল হয়ে যেত যে এই হাসান যদি একবার সাত দিনের জন্য বিয়ে করে তাইলে তো মেয়ের বা মানে লটারি লেগে গেল।
হুম। হুম।
সে তো দশ হাজার মানে লাখ, লাখ টাকা ক- এখনকার দিনে তো কোটি, কোটি টাকা হবে এটা।
<chuckles>
তাই না? দশ হাজার দিরহাম এখনকার দিনে যদি হিসাব করা হয় কয়েক কোটি টাকা হবে এটা।
হুম।
তো এই ছিল হযরত হাসানের অবস্থা এবং এই হ- হযরত হাসানের এ- মানে হযরত হাসান যেহেতু সাহাবী সেহেতু তাকে নিয়ে কোন কথা বলা যাবে না।
জি।
ইসলামের আকীদা হচ্ছে তাকে নিয়ে কথা বলা যাবে না। তো এরপরে দেখি আমরা মুয়াবি- আ তারপরে আমরা আমরা আরেকটু দেখি যে আ হা- হা- এই যে হাসানের মৃত্যুটা কিভাবে হয়েছিল সেই জিনিসটা আমরা একটু দেখি।
জি।
আ আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থতেই যে জিনিসটা বলা আছে অষ্টম খন্ডের নব্বই একানব্বই নম্বর পৃষ্ঠাতে বলা আছে যে হযরত আ হাসান ইবনে আলীর নিকট গেলাম আমাদেরকে দেখে তিনি উঠলেন এবং শৌচাগারে গিয়ে সেখান থেকে বেরিয়ে এলেন। আ তারপর বললেন, আমা- আমি আমার কলিজার কিছু অংশ এখন ফেলে এলাম। এই কাঠি দিয়ে আমি সেটা নেড়ে, নেড়ে দেখে এলাম। আমাকেও বহু বিষ পান করানো হয়েছে কিন্তু এবারের বিষ পান করানো ছিল সবচেয়ে কঠিন। মানে হাসানকে বেশ কয়েকবার বিষ খাওয়ায় মেরা- মেরে ফেলার চেষ্টা করা হয়েছে।
জি। জি।
তো এই বেশ কয়েকবার তাকে বিষ খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল এবং প- মানে শেষবার যেটা হলো আ তখন তিনি মুমূর্ষু অবস্থায় তার প্রাণ ওষ্ঠাগত। তাই ভাই হা- আ হযরত হুসাইন এসে তার মাথার নিকট বসলেন এবং বললেন, "ভাইজান, আ কে আপনাকে বিষ পান করিয়েছে?" হযরত হাসান বললেন, "তুমি কি তাকে হত্যা করতে চাও?" হুসাইন বললেন, "হ্যাঁ, তাই।" হাসান বললেন, "আমি যাকে সন্দেহ করি সেই যদি প্রকৃত শত্রু হয়ে থাকে, বিষ পান করিয়ে থাকে তাহলে আল্লাহই তার কঠিন শাস্তির ব্যবস্থা করবেন।" এইখানে দেখেন হযরত হাসানকে কয়েকবার বিষ পান করানো হয়েছে। প্রতিবারই তিনি রক্ষা পেয়েছেন। কিন্তু শেষবার যে করে তিনি মারা গেলেন আ আর রক্ষা পেলেন না। তখন বিষ খেয়ে তার কলিজা ছিঁড়ে ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল। ওয়াকিদি আরো বলেছেন আব্দুল্লাহ আ ইবনে জাফর আব্দুল্লাহ ইবনে হাসান থেকে আ তিনি বলেছেন, হযরত হাসান বহু বিবাহে আবদ্ধ পুরুষ ছিলেন। বহু মহিলা স্ত্রী হিসেবে তার গৃহে এসেছেন। কিন্তু তার গৃহে দীর্ঘদিন অবস্থান করতে পেরেছেন খুব কম মহিলা। যে মহিলাকে তিনি বিয়ে করেছেন তাকেই তিনি খুব ভালোবেসেছেন এবং তাকে একান্ত আপন করে নিয়েছিলেন। কথিত আছে যে তাকে বিষ পান করানো হয়েছিল তাতে তিনি রক্ষা পেয়েছিলেন। পরবর্তীতে আবার তাকে বিষ পান করানো হয়েছিল। তিনি আবার রক্ষা পেয়েছিলেন। তৃতীয় বার যখন বিষ পান করানো হয়েছিল তখ- সেবার তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যু যখন খুব নিকটে তখন সংশ্লিষ্ট চিকিৎসক বলেছিলেন যে বিষে তার নাড়িভুঁড়ি কেটে ছিন্নভিন্ন হয়ে গেছে। মানে খুব ভয়ংকর বিষ দেয়া হয়েছিল তাকে।
হুম, হুম।
এখানে উম্মু মুসা থেকে বর্ণনা করেছেন যে জাদা বিনতে আ- আশ- আস ইবনে কায়েস হযরত হাসানকে বিষ পান করিয়েছিলেন। এতে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। এভাবে চল্লিশ দিন যাবৎ তার নিকট পর্যায়ক্রমে একটি পাত্র রাখা হতোই, একটি তুলে নিলে আরেকটি রাখা হতো। কেউ, কেউ বর্ণনা করেছেন আমির মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ জাদা বিনতে আশ- আসের নিকট সংবাদ পাঠিয়েছিলেন যে পাঠিয়েছেন যে যদি হাসানকে বিষ পান করাতে পারে তবে ইয়াজিদ তাকে বিয়ে করবে। দেখেন আপনি যেটা বলছিলেন সেই জিনিসটাই আ যে ইয়াজিদ কিন্তু পরে আর বিয়েটা এই যে উত্তরে ইয়াজিদ বিবাহ অস্বীকৃতি জানিয়ে বলেন, "আল্লাহর কসম তুমি হাসানের স্ত্রী হিসেবে ঘর-সংসার করো তা আমরা চাইনি।
হুম, হুম, হুম। <unintelligible>
এখন তুমি কি আমার স- স্ত্রী হতে চাও তা আমি চাইবো? অবশ্য আমার মতে বর্ণনাটি সঠিক নয়। আর মুয়াবিয়া এর ইস এর ইশারায় বিষ পান করানোর বর্ণনা বিশুদ্ধ না হওয়ার হওয়াটা অধিকতর সুস্পষ্ট। এ প্রসঙ্গে কাসির নামা নামরা বলেন, হেজাদ এইটা নিয়ে মানে এ- ইসেদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব আছে, মতবিরোধ আছে যে এটা আসলেই ঘটেছিল কি ঘটেনি। কিন্তু বিষ পান করিয়ে যে মারা হয়েছিল সেই বিষয়ে নিশ্চিত।
জি।
এখন আমরা যদি মুয়াবিয়ার আ মুয়াবিয়া বা ইয়াজিদের আ জীবন দেখি সেটা আরো ভয়ংকর। অ- আপনার আমরা যদি মুয়াবিয়ার আ আ ইয়াটা দেখি, মুয়াবিয়া কিন্তু একদম সাক্ষাৎ সাহাবী। মুহাম্মদের একদম আ সাক্ষাৎ সাহাবী এবং খুবই ঘনিষ্ঠ মা সাহাবীও।
হুম।
আবু সুফিয়ানের ছেলে মুয়াবিয়া।
হুম, হুম। ইভেন পছন্দ
এবং মুয়াবিয়া সম্পর্কে হ্যাঁ, বলেন।
তার <unintelligible> পছন্দের পছন্দের লোক মুহাম্মদের পছন্দের লোক <clears throat> মুয়াবিয়া।
আ এবং শ্যালক, শ্যালক মোহাম্ম- আ আ ইয়া তো শ্যালকও ছিল। অ- মানে আ হ্যাঁ, শ্যালকও ছিল। অ- আ আ এই যে দেখেন আ এখানে সুনান তিরমিজি শরীফে আছে আটত্রিশশো বিয়াল্লিশ নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন।
ও।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াবিয়া এর জন্য দোয়া করেন এবং বলেন, "হে আল্লাহ তুমি তাকে পথপ্রদর্শক এবং হেদায়েতপ্রাপ্ত বানাও এবং তার মাধ্যমে মানুষকে সৎ পথ দেখাও।"
হুম।
আ এবং অ্যা মুহাম্মদ বলেন যে, "হে আল্লাহ তুমি তার মাধ্যমে লোকদেরকে পথ দেখাও।" মুয়াবিয়া সম্পর্কে বলেছিল। আ এবং মুয়া- অ- আরো বলেছে মুহাম্মদ বলেছে, আ "হে আল্লাহ তুমি মুয়াবিয়াকে কিতাব ও হিসাব শিক্ষা দাও এবং আযাব থেকে রক্ষা করো।" এবং আরো বিভিন্ন জায়গাতে বলা আছে যে মুয়াবিয়া ছিল একজন প্র- অ- অত্যন্ত বিখ্যাত সাহাবী এবং খুবই ঘনিষ্ঠ সাহাবী এবং আ একজন ফকিহ। ইবনে আব্বাস বলেছেন তিনি ঠিকই কারণ তিনি নিজেই একজন ফকিহ। এখন আমরা এই মুয়াবিয়ার ঘটনাটা আমরা একটু পড়ি। দেখেন মুয়াবিয়ার যে ঘটনাটা আ মুয়াবিয়ার অনেক ঘ- ঘটনাই আছে। একবার মুয়াবিয়া একটি সুন্দরী ও ফর্সা বাদী খরিদ করলেন। তারপর আমি তাকে বিবস্ত্র অবস্থায় তার সামনে পেশ করলাম। এ সময় তার হাতে একটি দণ্ড ছিল। মানে মুয়াবিয়ার হাতে একটি দণ্ড ছিল। তিনি তা দ্বারা তার বিশেষ অঙ্গের প্রতি নির্দেশ করে বলেন, "এ সম্ভোগ অঙ্গ যদি আমার হতো।"
জি, লাঠি।
তুমি তাকে ইয়াজিদ বিন মুয়াবিয়ার কাছে নিয়ে যাও। তারপর বললেন, "না, তুমি আমার কাছে রাবিয়া বিন আমর আল জুরাশিকে ডেকে আনো।" উল্লেখ্য যে ইনি বিশিষ্ট ফকিহ ছিলেন। রাবিয়া যখন তার সাথে সাক্ষাৎ করলেন তখন তিনি তাকে বললেন, "এই বাদীকে বিবস্ত্র অবস্থায় আমার সামনে আনা হয়েছে এবং আমি এর বিশেষ, বিশেষ অঙ্গ দেখেছি।
হুম।
এখন আমি তাকে ইয়াজিদের কাছে পাঠাতে চাই।" তিনি বললেন, "না, আমিরুল মুমিনিন আপনি তা করবেন না। কেননা সে তার জন্য হালাল হবে না।" তিনি বললেন, "তুমি অতি উত্তম রায় প্রদান করেছ।" রাবী বললে বলেন, এরপর তিনি হযরত ফাতিমা এর আযাদকৃত গোলাম আব্দুল্লাহ বিন মাসা- মাসআদা আল ফাজারিকে বাদীটি দান করেন। দেখেন মানে মুয়াবিয়ার দরবারে এই ঘটনা ঘটতো। মানে একটা মেয়েকে একটা আ মানে অ্যা ব- যুদ- যুদ্ধবন্দী নারী বা বাজার থেকে কিনে এনে একটা মেয়েকে বিবস্ত্র অবস্থায় তার দরবারে পেশ করা হইতো। এবং এইভাবে সে তার বিশেষ অঙ্গের দিকে লাঠি দিয়ে তো মানে ইয়া করে বলতো, "এ সম্ভোগ অঙ্গ যদি আমার হতো।" কি মানে বীভৎস বর্ণনা, কি বিভ- ভয়ংকর ব্যাপার, হ্যাঁ?
হুম।
একটা মানে জলজ্যান্ত মানুষকে বিবস্ত্র অবস্থায় দরবারে পেশ করা হচ্ছে। এবং এইটা নিয়ে আ মানে কেউ কিছু বলতে পারবে না। কারণ হচ্ছে সাহাবীদের এই যে হুজুরে কি কইলো? হুজুরে বলল যে সাহাবীদের দোষ ত্রুটি বর্ণনা করা নিষিদ্ধ। এখন একজন মুসলিম হিসেবে মুসলিমের যে দায়িত্ব সেই দায়িত্বটা হচ্ছে কোনভাবে এটাকে ঢাকা দেয়া, হ্যাঁ?
হুম।
যেহেতু সাহাবীদের দোষ ত্রুটি বর্ণনা করা যাবে না। কোনভাবে ঘুরায় ফিরায় বলা যে না এগুলা হয় নাই। তো এই যে অ্যা মানে হযরত হাসান হোসেনের যে মৃত্যু এবং অ- আ- আলী এবং ফাতিমার সাথে আবু বকর এবং ওমরের যে দ্বন্দ্ব, এই জিনিসগুলা থেকেই তো পরবর্তীতে শিয়া সুন্নি দুই টা গ্রুপ তৈরি হলো এবং দুই টা গ্রুপ এক মানে প্রজন্মের পর প্রজন্ম ধরে একজন আরেকজনকে ঘেন্না করে, একজন আরেকজনকে আ মানে বিদ্বেষ পোষণ করে।
হুম।
ইরান আ থেকে শুরু করে অনেক দেশেই তো দেশই তো আসলে শিয়া অধ্যুষিত। ইরান বিশেষ করে ইরান হচ্ছে শিয়া অধ্যুষিত। অনেকগুলা দেশেই শিয়ারা থাকেন। কিন্তু এরা একজন আরেকজনকে ঘিনা- ঘৃণা করে।
জি।
এখন এই যে আপনি যে বললেন হাসান এবং হোসেনের যে ঘটনা সেই ঘটনাগুলো তো আমরা রেফারেন্স সহ দেখালাম। সেই রেফারেন্স গুলাতে তো এগুলা ব- বলা আছে।
জি, জি।
এগুলা তো আমরা বানায়, বানায় বলতেছি না, তাই না? আ- আব্দুল্লাহ ওমর ভাই?
<chuckles> জি, জি। জি, জি, জি।
ঠিক আছে। জি, thank you. আমি অনেক বিষয়টা ক্লিয়ার হয়েছি। আমি এটা নিয়ে আমার ওয়াইফ এর সাথে কথা বলতে পারবো।
ঠিক আছে।
আ
আপনিও নিজে আল বিদায়া ওয়ান নিহায়া ডাউনলোড করে পড়তে পারেন। সপ্তম খণ্ড, অষ্টম খণ্ড এই দুই টা পড়তে পারেন। দেখবেন ওইখানে অনেক কিছু পাবেন।
জি, জি।